হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি মূলা দিয়ে দেশি মুরগির ঝোল। তার জন্য এখানে আমি নিয়েছি আটশো গ্রাম মুরগি এবং পাঁচশো গ্রাম মূলা। আগে থেকে কেটে রেখেছিলাম, মূলা পরিষ্কার করে রেখেছি। আর এখন একটি পাত্রে দিয়ে দিচ্ছি। মূলার স্লাইসটা ঠিক এরকম হবে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি আর হাফ চা চামচ লবণ দিয়ে মূলাটা পাঁচ মিনিট ভাপিয়ে নিচ্ছি। আর এ পাশে অন্য একটি পাত্র বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তেলের সাথে পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর এ পর্যায়ে আমি দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা এবং এক চা চামচ রসুন বাটা এবং পেঁয়াজের সাথে রসুন এবং আদাটা ভেজে নিচ্ছি। আর এখন ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটি তেজপাতা। আজকে রান্নায় আমি কোনো রকম গোটা মশলা ইউজ করব না, বাটা মশলা ইউজ করব। তার জন্য আমি দু চা চামচ জিরা, চারটি লং, চারটি এলাচ, চার পাঁচটা গোলমরিচ, দু টুকরা দারুচিনি সবগুলো একসাথে বেটে নিয়েছি। এখন আমি বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ, এক চা চামচ মরিচ, স্বাদ মতো লবণ। দেওয়ার পর সবগুলো মশলা একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া শেষে এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি দিয়ে আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো শেষ, এখন আমি দিয়ে দিচ্ছি মুরগি। মুরগিটাও মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভাপিয়ে রাখা মূলা। এখন মাংসের সাথে মূলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো আর মাঝে মাঝে একটু নেড়ে ছেড়ে দিব, তলা যেন লেগে না যায়। মূলার সাথে মাংসটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। ঝোল দিয়ে আমি প্রায় তিরিশ মিনিটের মতো রান্না করে নেব। রান্না করে নিলেই আমার মাংস আর মূলা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এভাবে মূলা রান্না করলে মাংস দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। অনেকেই মূলাটা একটু খেতে চায় না বাজে একটা স্মেলের কারণে। আগে থেকে একটু মূলাটা বাপিয়ে নিলে এই স্মেলটা চলে যায় আর মূলাটাও খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। এভাবে মুরগি মাংস দিয়ে রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। চাইলে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো আজকের রেসিপিটি কেমন হলো সবাই কমেন্টস করে অবশ্যই জানাবেন। আমার মূলা রান্না প্রায় কমপ্লিট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। Thanks for watching. আল্লাহ হাফেজ।